আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোনো পেশেন্ট যখন ব্রেইন স্ট্রোক করবে তখন আমরা কিভাবে বুঝতে পারবো যে পেশেন্ট ব্রেইন স্ট্রোক করেছে? দর্শক, আজকের পর্বে আমরা ব্রেইন স্ট্রোক সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব এবং আপনাদেরকে একটি সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করব। ধারাবাহিকভাবে আজকের আলোচনায় যেসব টপিকস নিয়ে আমরা কথা বলবো তার মধ্যে প্রথমেই হচ্ছে ব্রেইন স্ট্রোক কি, মেডিকেলের ভাষায় ব্রেইন স্ট্রোক বলতে কি বোঝায়, ব্রেইন স্ট্রোক কি কি ধরনের হতে পারে, তাদের ক্ষেত্রে ব্রেইন স্ট্রোক হওয়ার সবচেয়ে বেশি ঝুঁকি রয়েছে, কারো ব্রেইন স্ট্রোক হলে কিভাবে বুঝতে পারবেন এবং কোনো পেশেন্ট আসলেই ব্রেইন স্ট্রোক করেছে কিনা তা আমরা কিভাবে শতভাগ কনফার্ম হতে পারবো। দর্শক, প্রথমে আসি ব্রেইন স্ট্রোক কি জিনিস, মেডিকেলের ভাষায় ব্রেইন স্ট্রোক বলতে কি বোঝায়। কোনো কারণে যদি মস্তিষ্কের অক্সিজেন সাপ্লাই বন্ধ হয়ে যায় এবং এটি যদি দীর্ঘ সময় পর্যন্ত চলমান থাকে তাহলে মস্তিষ্কের কোষগুলোরও পুষ্টির যোগান বন্ধ হয়ে যায়, যার ফলে মস্তিষ্ক শরীরের যে অংশগুলো নিয়ন্ত্রণ করত বা কন্ট্রোল করতে পারত সেই অংশগুলো মুহূর্তের মধ্যেই অবশ হয়ে যায়, অকেজো হয়ে যায় এবং প্যারালাইজড হয়ে যায়। মস্তিষ্কের এই অক্সিজেন সাপ্লাই এবং পুষ্টির যোগান বন্ধ হয়ে যাবার দুটি কারণের মধ্যে একটি হচ্ছে মস্তিষ্কের যে ছোট ছোট রক্তনালীগুলি থাকে সেই রক্তনালীগুলো যদি কোনো কারণে বন্ধ হয়ে যায় অথবা মস্তিষ্কে এই রক্তনালীগুলি যদি কোনো কারণে ছিঁড়ে যায় তাহলে মস্তিষ্কের অক্সিজেন সাপ্লাই এবং পুষ্টির যোগান মুহূর্তের মধ্যেই বন্ধ হয়ে যায়। ওভারঅল ভাবে মস্তিষ্কের এই কন্ডিশন বা অবস্থাটিকে বলা হয় মেডিকেলের ভাষায় ব্রেইন স্ট্রোক। এবার আসি ব্রেইন স্ট্রোক কি কি ধরনের হতে পারে। ব্রেইন স্ট্রোক মূলত দুই ধরনের হতে পারে। এক ধরনের ব্রেইন স্ট্রোকের নাম হচ্ছে ইস্কেমিক ব্রেইন স্ট্রোক এবং আরেক ধরনের ব্রেইন স্ট্রোকের নাম হচ্ছে haemorrhagic ব্রেইন স্ট্রোক। মস্তিষ্কের অক্সিজেন সরবরাহ করার জন্য অথবা মস্তিষ্কের পুষ্টির যোগান দেওয়ার জন্য মস্তিষ্কে যেসব ছোট ছোট ব্লাড ভেসেল বা রক্তনালী থাকে সেই রক্তনালীগুলো যদি কোনো কারণে ব্লক হয়ে যায় বা বন্ধ হয়ে যায় তাহলে মস্তিষ্কের যে অবস্থা তৈরি হবে অথবা শারীরিক যে লক্ষণগুলো দেখা যাবে সেটাকে মেডিকেলের ভাষায় বলা হয় ইস্কেমিক ব্রেইন স্ট্রোক। এবং মস্তিষ্কের এই ছোট ছোট রক্তনালীগুলি যদি কোনো কারণে রাপচার হয়ে যায় বা ছিঁড়ে যায় তাহলে মস্তিষ্কের যে অবস্থা তৈরি হবে এবং শারীরিক যে অবস্থাগুলো তৈরি হবে বা যে লক্ষণগুলো দেখা যাবে মেডিকেলের ভাষায় সেটাকে বলা হয় haemorrhagic brain stroke. Ischemic brain stroke এবং haemorrhagic ব্রেইন স্ট্রোক অর্থাৎ রক্তনালী বন্ধ হয়ে যে প্রকারের ব্রেইন স্ট্রোক হয় এবং রক্তনালী ছিঁড়ে গিয়ে যে প্রকারের ব্রেইন স্ট্রোক হয়, এই দুই প্রকার ব্রেইন স্ট্রোকের মধ্যে সবচেয়ে ভয়াবহ এবং ডেঞ্জারাস হচ্ছে হেমোরেজিক ব্রেন স্ট্রোক বা রক্তনালী ছিঁড়ে গিয়ে যে প্রকার স্ট্রোক হয় সে প্রকার স্ট্রোক। এবং রক্তনালী ছিঁড়ে গিয়ে যে স্ট্রোকটি হয় সেই স্ট্রোকে পেশেন্টের অবস্থা খুবই দ্রুত খারাপ হয়ে থাকে এবং পেশেন্ট অনেক অস্থিরতা ফিল করে, তুলনামূলকভাবে রক্তনালী বন্ধ হয়ে যে প্রকার স্ট্রোক হয় তার থেকে। হেমোরেজিক ব্রেন স্ট্রোক এবং ইস্কেমিক ব্রেন স্ট্রোক, এই দুই প্রকার স্ট্রোক ছাড়াও আরো এক প্রকার স্ট্রোকের কথা মেডিকেলের বইগুলোতে বলা আছে, যাকে বলা হয় ট্রানজিয়েন্ট ইস্কেমিক অ্যাটাক বা TIA, যেটাকে কেউ কেউ মিনি স্ট্রোকও বলে থাকে। দর্শক, আপনারা যদি ইন্টারেস্ট থাকেন তাহলে আমরা পরবর্তী কোনো পর্বে এই মিনি স্ট্রোক সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। এবার আসি কাদের ক্ষেত্রে ব্রেন স্ট্রোক হওয়ার সবচেয়ে বেশি ঝুঁকি থাকে। যারা বা যেসব পেশেন্টের ব্রেন স্ট্রোক করার সবচেয়ে বেশি ঝুঁকি রয়েছে অথবা যাদের ব্রেন স্ট্রোক করার সবচেয়ে বেশি সম্ভাবনা রয়েছে, তাদের মধ্যে প্রথমেই হচ্ছে আনকন্ট্রোলড হাইপারটেনশন বা অনিয়ন্ত্রিত উচ্চ রক্তচাপ, যাদের ব্লাড প্রেশার কন্ট্রোলে থাকে না বা ব্লাড প্রেশার স্বাভাবিক রেঞ্জের চেয়ে অতিরিক্ত থাকে, তাদের ক্ষেত্রে ব্রেন স্ট্রোক হওয়ার সবচেয়ে বেশি সম্ভাবনা রয়েছে। এরপর হচ্ছে অনিয়ন্ত্রিত বা আনকন্ট্রোল ডায়াবেটিস মেলাইটাস বা অনিয়ন্ত্রিত ডায়াবেটিস, যেসব ডায়াবেটিক পেশেন্টের রক্তের সুগার নিয়ন্ত্রণে থাকে না বা স্বাভাবিক মাত্রার চেয়ে অতিরিক্ত থাকে, তাদের ক্ষেত্রেও ব্রেন স্ট্রোক হওয়ার সম্ভাবনা রয়েছে বা ঝুঁকি রয়েছে। এছাড়াও রয়েছে মেন্টাল স্ট্রেস বা মানসিক চাপ, দুশ্চিন্তা, ধূমপান, অতিরিক্ত শারীরিক ওজন, রক্তে কোলেস্টেরল বা চর্বি মাত্রা যদি অতিরিক্ত থাকে, এবং এর সাথে সাথে যাদের মদ্যপানের অভ্যাস রয়েছে, যারা নিয়মিত ফিজিক্যাল এক্সারসাইজ বা শারীরিক ব্যায়াম করেন না, যাদের পূর্ব থেকে বিভিন্ন ধরনের হার্টের অসুখ রয়েছে, যাদের বংশে বা পরিবারে ইতিপূর্বে কেউ স্ট্রোক করেছিল এমন হিস্ট্রি থাকে, তাদের ক্ষেত্রেও ব্রেন স্ট্রোক করার ঝুঁকি রয়েছে বা সম্ভাবনা রয়েছে। দর্শক, এবার আসি কোনো পেশেন্ট যদি ব্রেন স্ট্রোক করে তাহলে আমরা কিভাবে বুঝতে পারবো অথবা ব্রেন স্ট্রোক করলে কি কি লক্ষণ দেখা দিতে পারে। অধিকাংশ পেশেন্টের ক্ষেত্রে ব্রেন স্ট্রোক করার ফলে যে লক্ষণটি দেখা যায় বা দেখা যেতে পারে তা হচ্ছে হঠাৎ করে শরীরের যে কোনো এক পাশ, হাত বা পা হঠাৎ করে অবশ হয়ে যেতে পারে বা প্যারালাইজড হয়ে যেতে পারে, যার ফলে পেশেন্ট যদি দাঁড়ানো থাকে, দাঁড়ানো থেকে হঠাৎ করে পড়ে যেতে পারে বা শোয়া অবস্থায় থাকলে শোয়া থেকে আর উঠতে পারে না। এবং এর সাথে সাথে কোনো পেশেন্টের সমস্ত শরীরই অজ্ঞান হয়ে যেতে পারে বা প্যারালাইজড হয়ে যেতে পারে। কোনো কোনো পেশেন্টের এর সাথে সাথে বমি করে দিতে পারে বা পেশাব পায়খানা করে দিতে পারে, আবার অথবা পেশাব পায়খানা করার বোধ হারিয়ে ফেলতে পারে। এবং কোনো কোনো পেশেন্টের কথাবার্তায় জড়তা চলে আসতে পারে বা পেশেন্ট কি কথাবার্তা বলছে তা ভালো করে বোঝা যাচ্ছে না এবং মুখ দিয়ে লালা নির্গত হতে থাকে। এই সময় খোঁজ নিলে দেখা যায় যে পেশেন্টের দীর্ঘদিন থেকেই উচ্চ রক্তচাপ ছিল কিন্তু পেশেন্ট ঠিক মতো ব্লাড প্রেশার চেক করাতো না বা নিয়মিত প্রেশার ওষুধ খেত না। আবার পেশেন্টের ক্ষেত্রে এমনও দেখা যায় যে দীর্ঘদিন থেকে পেশেন্টের ডায়াবেটিস মেলাইটাস, কিন্তু পেশেন্ট নিয়মিত ওষুধ খেত না বা নিয়মিত ব্লাড সুগার টেস্ট করাতো না, বা পেশেন্ট নিজেই জানতো না যে তার উচ্চ রক্তচাপ ছিল বা পেশেন্টের ডায়াবেটিস ছিল। মূলত এই সমস্যাগুলো নিয়ে পেশেন্ট আমাদের কাছে আসে বা পেশেন্টের পরিবারের লোকজন আমাদের কাছে পেশেন্টকে নিয়ে আসে। এসব সমস্যা নিয়ে যখন কোনো পেশেন্ট আমাদের কাছে আসে, তখন আমরা তাৎক্ষণিকভাবে পেশেন্টকে কিছু মেডিকেল ইনভেস্টিগেশন বা পরীক্ষা নিরীক্ষা করতে দিই, যেমন সিটি স্ক্যান অফ ব্রেন, অর্থাৎ ব্রেনের একটা সিটি স্ক্যান, আরবিএস বা ডায়াবেটিস পরীক্ষা, সিরাম ইলেকট্রোলাইট বা রক্তে লবণের পরীক্ষা, সিরাম লিপিড প্রোফাইল বা রক্তে চর্বির মাত্রার পরীক্ষা। এই পরীক্ষাগুলোর রিপোর্ট দেখেই আমরা শতভাগ কনফার্ম হতে পারি যে পেশেন্ট স্ট্রোক করেছে কিনা, এবং স্ট্রোক করলেও পেশেন্ট কোন প্রকার স্ট্রোক করেছে, রক্তনালী বন্ধ হয়ে গিয়ে যে স্ট্রোক হয় সে স্ট্রোক করেছে, নাকি রক্তনালী ছিঁড়ে যাওয়ার ফলে যে স্ট্রোক হয় সে স্ট্রোক করেছে, এবং তারপর আমরা পেশেন্টের চিকিৎসা স্টার্ট করি। দর্শক, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।